আসসালামু আলাইকুম, স্যাট একাডেমির আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আপনারা ইতিপূর্বে আমাদের যে বায়োলজি কোর্সের ইন্টারভিউ অলরেডি আপনারা দেখেছেন এবং আপনারা জানেন যে আমরা খুব দ্রুতই ক্লাস শুরু করতে যাচ্ছি। তারই নিমিত্তে আমরা আজকে ক্লাসটি আমরা আপনাদের উপহার দিব এবং আমরা দুইজন, আমি মোহাম্মদ মাসুকুর রহমান মাসুক এবং আপনাদের আজকের যে ক্লাসটি কোষ এবং কোষের আদি কথা, এখন এইভাবে ক্লাস কেউ ইতিপূর্বে নিয়েছিল কিনা আমি জানি না, মাত্র বইয়ের 2 পেজ মিলে একটা ক্লাস আমরা আয়োজন করেছি।
আমি আবিদা সাদিয়া।
এর কারণ কি আপনারা বলতে পারেন যে এত অল্প জিনিস নিয়ে আমি কেন এত বেশি কথাবার্তা বলছি? তার কারণ এইটাই, যাতে করে আপনারা একদম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও মিস না হয়। বায়োলজির প্রত্যেকটা জিনিস আপনারা পারেন এবং বায়োলজির যে মানে মেইন যে ব্যাপারগুলো আছে কোথাও কোনো ব্যাপারে যাতে আপনাদের মিস না হয়। তা
বায়োলজির একদম বেসিক থেকে যারা জানতে চান তাদের জন্য আমাদের ক্লাসগুলো আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, আমরা দুইজন আপনাদের সাথে সবসময় আছি, আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমাদেরকে সবসময় পাশে পাবেন। তাহলে আমরা ক্লাসটা শুরু করতে পারি। আমরা যদি দেখি প্রথমেই আমরা এই কোর্স শেষে আমরা কি এই ক্লাস শেষে আমরা কি কি জানতে পারবো তা আমাদের জেনে নেওয়া উচিত, তাই না? তাহলে যদি আমি প্রথমেই দেখি আমরা কি কি জানতে পারবো, এই অধ্যায় শেষে আমরা জানতে পারবো হচ্ছে, এই ক্লাস শেষে আমরা জানতে পারবো কোষ এবং কোষের আদি কথা, যেটা আমি বললাম কোষ কিভাবে সৃষ্টি হয়েছিল, তারপরে কোষের আগের কি অবস্থা ছিল বা কোষ কিভাবে আবিষ্কৃত হয়েছিল, এই ব্যাপারগুলো আমরা জানতে পারবো। তারপরে আমরা জানতে পারবো প্রথম কোষের সৃষ্টি, প্রথম কোষের সৃষ্টি কিভাবে হয়েছিল সেটা আমরা জানতে পারবো, সেটা আমরা দেখবো আর কি। কোষের বিভিন্ন সংজ্ঞা আমরা জানতে পারবো।
এছাড়াও আমরা জানতে পারবো কোষের বিভিন্ন বৈশিষ্ট্য, অঙ্গাণুসমূহ এবং কোষ তত্ত্ব ও কোষবিদ্যা কি, এটাও আমরা জানতে পারবো।
তাহলে আমরা শুরু করি। প্রথমেই যদি আমরা দেখি কোষ এবং কোষের আদি কথা আমরা দেখি, তাহলে প্রথমে এখানে বলছি সেল, কোষ, এটার মূলত ইংলিশ কি? এটার ইংলিশ হচ্ছে সেল, বা বাংলা যদি আমরা বলি প্রকোষ্ঠ, তাই না? এখন এইটা সম্পর্কে জানার আগে কিছু এখানে আমি বলছি যে নামকরণ কিভাবে হয় এটা আমাদের জানা প্রয়োজন, কারণ কোষ নামটা কই থেকে আসছে এই নামটা জানার আগে আমাদের জানতে হবে একজন বিজ্ঞানীর নাম বা বৈজ্ঞানিকের নাম, যার নাম হচ্ছে রবার্ট হুক। রবার্ট হুক সম্পর্কে আমাদের আগে জেনে নেওয়া উচিত। রবার্ট হুক, ওনার স্যারের সাথে আমি যদি কথা বলতে, ওনার কথা যদি আমি বলতে যাই, সেটা হচ্ছে উনি কি ছিলেন, উনি লন্ডন সোসাইটি, যখন লন্ডন সোসাইটিতে উনি জয়েন করেন তখন উনি হচ্ছে ভাবেন যে আমার কিছু একটা করতে হবে যেটা দিয়ে আমি সবাইকে চমকে দিব, এই টাইপ চিন্তা ভাবনা উনি করেন। তখন উনি ভাবেন যে কি নিয়ে কাজ করা যায়। তখন উনি চিন্তা ভাবনা করে পেলেন যে আমি কি নিয়ে কাজ করব, আমি কাজ করব হচ্ছে অণুবীক্ষণ যন্ত্র নিয়ে কিছু একটা নিয়ে কাজ করা যায় কি না। সেইটার ভিত্তিতে উনি হচ্ছে যে কাঠের সিপিগুলো আছে, সেই কাঠের সিপি, যেটা আমরা বর্তমানে কর্ক হিসেবে বলবো, কর্ক, কাঠের কর্ক, সেই কর্কগুলাকে কেটে একটা অংশ উনি দেখলো হচ্ছে কোথায়, মাইক্রোস্কোপের নিচে নিয়ে দেখলো। মাইক্রোস্কোপের নিচে যখন উনি দেখতে পেল তখন উনি এইটা লক্ষ্য করলো যে একটা ক্ষুদ্র ক্ষুদ্র ঘরের মতো অংশ, যেটাকে উনি তুলনা করলো পাদ্রীরা থাকার যে ঘর, খ্রিস্টান পাদ্রীরা থাকার যে ঘর, ওই ঘরটাকে ওনারা সেল বা প্রকোষ্ঠ হিসেবে বলতো। তখন তিনি ওই নামটাকে ওই সেল বা প্রকোষ্ঠ থেকে এই সেলের নামটা নিয়ে আসলো সেল বা প্রকোষ্ঠ। একইভাবে যদি আমি বলি এই যে কোষটা উনি নিয়ে আসলো, কর্ক বা সিপি তো একটা জড় বস্তু, তাই না? তাহলে রবার্ট হুক উনি সর্বপ্রথম জড় কোষ মূলত আবিষ্কার করছে। এরপরে অ্যান্টনি ভন লিওন হুক, যার নাম আপনারা জানেন, উনি 1674 সালে সর্বপ্রথম মানে এই আমাদের যে জীবজ কোষটা সেটা নিয়ে উনি আগাইছে এবং আমাদের এই জীবজ কোষ আমরা পেলাম। তাহলে এখানে আরো কিছু কথা আপনারা পাবেন। সবচেয়ে বড়, এটা কিন্তু পরীক্ষায় মোটামুটি আসে, সবচেয়ে বড় কোষ কোনটি? সবচেয়ে বড় কোষ হচ্ছে উট পাখির ডিম। উট পাখির ডিমের আয়তন কত? 17 সেন্টিমিটার ইন্টু 12.5 সেন্টিমিটার, যেটা আপনারা দেখতে পাবেন এবং এটা পরীক্ষায় কিন্তু প্রায় সময় এমসিকিউ আপনারা দেখতে পান। এরপরে যদি আমরা দেখি সব থেকে ছোট কোষ হচ্ছে মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা যেটার যদি আমি আয়তন দেখি সেটা হচ্ছে 0.1 থেকে 0.3 মাইক্রন মিটার বা মাইক্রন, ঠিক আছে। এছাড়া যদি দেখি আমাদের যে নিউরন, আমাদের নিউরনের কোষ হচ্ছে 1.37 মিটার লম্বা, যেটা আমরা দেখব। এরপরে আপনারা তাহলে আরো দেখেন কি আছে।
এবার আমরা কোষ সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য জেনে নেই। যেমন প্রথম কোষ অবশ্যই জড় উপাদান থেকে সৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে বিজ্ঞানী আলেকজান্ডার অপারিন, তিনি তার মতবাদ অনুসারে বলেছেন যে আমাদের বায়ুমণ্ডলে মিথেন, তারপর হচ্ছে অ্যামোনিয়া, হাইড্রোজেন, পানি, এগুলা ছিল কি মুক্ত অবস্থায় বায়ুমণ্ডলে ছিল, কিন্তু কোনো অক্সিজেন ছিল না। তো মুক্ত অবস্থায় এরা বায়ুমণ্ডলে বিরাজ করতো এবং ঘর্ষণের ফলে তারা অ্যামিনো অ্যাসিড তৈরি করে, অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হয়। এই অ্যামিনো অ্যাসিডটা হচ্ছে আরএনএ এর মূল, মানে প্রথম যেটা সাধারণ উপাদানটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড, আর তার থেকে তারপর কিন্তু ডিএনএ আসে। তো সেক্ষেত্রে আমরা বেসিক হিসেবে জেনে নিলে দেখা যাচ্ছে যে প্রথম কোষটা অবশ্যই জড় উপাদান থেকে সৃষ্টি হয়েছিল, আর যেটা লাইটেনিং এর ফলে বায়ুমণ্ডলে কি বিরাজমান ছিল, যেটা বললাম যে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, পানি, এগুলা কি করে অ্যামিনো অ্যাসিড সৃষ্টি করেছিল। আর গভীর সমুদ্রে কার্বন যৌগ পলিমার সৃষ্টি হয়েছিল। আর দেন আরেকটা হচ্ছে যে আরএনএ এর মাধ্যমে বংশগতির ধারা প্রবাহ শুরু হয়েছিল। আর আদি কোষের ডিএনএ পরবর্তীতে কোষঝিল্লি দ্বারা পরিবেষ্টিত হয়ে প্রকৃত নিউক্লিয়াসে পরিণত হয়। মানে আদি কোষের ডিএনএটা কি কোষঝিল্লি দ্বারা পরবর্তীতে, এটা প্রাথমিক অবস্থায় ছিল না, পরবর্তীতে কোষঝিল্লি দ্বারা পরিবেষ্টিত হয় এবং প্রকৃত নিউক্লিয়াসে পরিণত হয়। এই আদি কোষের ডিএনএটাই পরবর্তীতে প্রকৃত নিউক্লিয়াসে পরিণত হয়েছিল।
তো পরবর্তীতে আমরা দেখি,
এরপর আমাদের জানা উচিত কোষের বিভিন্ন সংজ্ঞা। এক একজন বিজ্ঞানী কোষকে একভাবে এক এক রকম ভাবে সংজ্ঞায়িত করেছেন, তাহলে এটা আমাদের জানা উচিত। প্রথমে যদি আমরা দেখি, জন ব্রাকেট নামে একজন বিজ্ঞানী আছেন, জন ব্রাকেট, উনি কি বলছে, কোষ কি? কোষ হচ্ছে জীবনের বা জীবের গঠন এবং গঠনগত একক। সেটাকে আমরা জন ব্রাকেট কি বলছে, জীবের গঠনগত একক বলে হচ্ছে কোষ। এখানে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, কার্যিক একক কিন্তু বলা হয়নি, এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখার জন্য বলছি, পরে আসবে। এখন লোই এন্ড সিকেবিচ উনি কি বলছে, কোষ হচ্ছে জৈবিক ক্রিয়াকলাপের একক। এই যে ইনি কিন্তু বলছে জৈবিক ক্রিয়াকলাপ, কিন্তু আগের জন বলছে গঠনগত, তাহলে একটা কিন্তু এখান থেকে আবার মিস হচ্ছে। এরপরে আমি দেখি আবার, এরপরে উনি আরো বলছে কি, যা একটি অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা। এখন বেদ্য পর্দা, অবেদ্য পর্দা এবং অর্ধবেদ্য পর্দার কথা যদি আমি আসি, তাহলে এটা আপনারা জানেন খুব ভালোভাবেই। সেটা হচ্ছে কি, বেদ্য পর্দা যেটা দিয়ে কোনো কিছুই পাস করতে পারবে না, অর্থাৎ দ্রব দ্রাবক কেউ সেটা দিয়ে যেতে পারবে না, সেটাকে আমরা বেদ্য পর্দা বলছি। এবং দুঃখিত আমি একটু ভুল বলে ফেলছি, বেদ্য পর্দাটা কি? বেদ্য পর্দাটা হচ্ছে দ্রব দ্রাবক সরাসরি চলাচল করতে পারবে, পাস করতে পারবে, এবং অবেদ্য পর্দা দিয়ে হচ্ছে দ্রব এবং দ্রাবক পাস করতে পারবে না। আর অর্ধবেদ্য পর্দা সেখান থেকে কি হবে, দ্রব পাস করতে পারবে না। আমরা যদি উদাহরণ দিই চিনি এবং পানি, তাহলে এখানে পানিটা হচ্ছে দ্রাবক আর চিনিটা হচ্ছে দ্রব, তাহলে এই অর্ধবেদ্য পর্দা দিয়ে দ্রবটা পাস করতে পারবে না। তাহলে এখানে উনি বলছে কি, অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত থাকে এবং যা কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম, এটা আত্মপ্রজননে সক্ষম, সেই কথাটা উনি বলছেন। তাহলে এখানে কিন্তু প্রথম জন ব্র্যাকেট কিন্তু বলছিল কি, এখানে কার্যের এককটা মানে কাজ হিসাবে সেটা বলে নাই, শুধু বলছে গঠনগত। আর আরেকজন শুধুমাত্র বললো, লোয়ে এবং সিকেবি শুধুমাত্র বললো সেটা কি একক, কাজের একক, বাট সেটা গঠনগত একক হিসেবে বললো না। কিন্তু সিপি হিকম্যান কি বলছে দেখি আমরা, জৈবিক গঠন এবং কার্যের একক। উনি এসে একদম সম্পূর্ণ করে দিল জৈবিক গঠন এবং কার্যের একক, এবং এটি ন্যূনতম জৈবিক একক যা নিয়ন্ত্রণ এবং আত্মপ্রজননে সক্ষম। এছাড়া যদি আমরা দেখি ডি রবার্টিস কি বলছে, কোষ জীবের মৌলিক গঠনগত এবং কার্যগত একক। তাহলে আমরা এইটার যে ইভলিউশনটা কিভাবে মূলত সংজ্ঞাগুলো আসছে সেগুলো আমরা দেখলাম।
তো আমরা এবার কোষের বৈশিষ্ট্য দেখে নিই। তো এগুলা কিন্তু এমসিকিউতে একদম ছোট ছোট করে দিয়ে দেয়, তো এগুলা জানা উচিত আমাদের যে জীবনের জন্য প্রয়োজনীয় সকল গাঠনিক ও আণবিক উপাদান। আণবিক উপাদান কি কোষে থাকে, কোষে সকল গাঠনিক উপাদানও থাকবে, আণবিক উপাদানও থাকবে। আর হচ্ছে প্রয়োজনীয় কাঁচামাল ভেতরে গ্রহণ করতে পারে কোষ, মানে যেমন আমরা আমাদের দেহে কোষ আছে, এগুলো আমাদের নিউট্রিশন যা আছে এই সেলগুলা কিন্তু নিয়ে নিতে পারে ভিতরে। তো সেল তার মানে কি প্রয়োজনীয় কাঁচামাল, আমাদের দেহের জন্য যত প্রয়োজনীয় নিউট্রিশন আছে, সবকিছু সেল নিজেকে গ্রহণ করতে পারে। আর হচ্ছে কাঁচামাল ব্যবহার করে প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করতে পারে। সেলে কিন্তু শক্তি অনেক সঞ্চিত থাকে, যেগুলো পরবর্তীতে ভেঙে ভেঙে আমাদের বিভিন্ন শক্তি যোগায়। তো সেল কি করতে পারবে? শক্তি গ্রহণ করতে পারবে, শক্তি সংগ্রহ করতে পারবে, আর সুনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠতে পারে। সেল তো অবশ্যই বড় হয়, সেলের বৃদ্ধি আছে। তো আর চারপাশের যে কোনো উত্তেজনার প্রতি সাড়া দিতে পারে, উত্তেজনার প্রতিও তার মানে সাড়া দিতে পারবে। আর একটি হচ্ছে হোমিওস্ট্যাটিস অবস্থা, অর্থাৎ পরিবেশের অবস্থার তারতম্যের মাঝেও অভ্যন্তরীণ স্থিতি অবস্থা থাকে। কারণ আমাদের পরিবেশের তাপমাত্রা আপ ডাউন হয়, বাড়ে কমে, তার জন্য যদি সেল একবার ধ্বংস হয়ে গেল অতিরিক্ত তাপমাত্রার কারণে বা নিম্ন তাপমাত্রার জন্য, তাহলে তো বিপদ। কিন্তু এটা হয় না, কিন্তু সেল হোমিওস্ট্যাসিস প্রক্রিয়ায় সে তার অভ্যন্তরীণ অবস্থাটা কি সবসময় বজায় রাখতে পারে, সে ব্যালেন্স করতে পারে। আর কাল পরিক্রমায় অভিযোজিত হতে পারে। সেলের কিন্তু অভিযোজন ক্ষমতাটাও অনেক ভালো। তার মানে কি সেল যে একটা সজীব জিনিস, এটা আমরা শিওর হলাম যে সেল সবকিছু করতে পারতেছে, সবকিছু গ্রহণ করতে পারতেছে, শক্তি সংগ্রহ করতে পারতেছে, উত্তেজনায় সাড়া দিতে পারতেছে, তারপর নিজের অবস্থাটা ব্যালেন্স করে রাখতে পারতেছে। তো এগুলো হচ্ছে কি কোষের বৈশিষ্ট্য। পরবর্তীতে
এখন যদি আমরা দেখি কোষের বিভিন্ন অঙ্গাণুসমূহ আমরা দেখব। অঙ্গ এবং অঙ্গাণু। অঙ্গ হচ্ছে কি একটা অর্গান আমি বলতেছি, সেখানে যে কোনো কিছু, অর্থাৎ আমি যদি বলি অঙ্গের কথা তাহলে হার্ট একটা অর্গান। এখন হার্টের ভিতরে যে উপাদানগুলো আছে একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সেগুলাকে আমরা মানে সেটাকে আমরা অর্গান অঙ্গাণু বলছি। তাহলে অঙ্গাণুর ব্যাপারগুলো আমরা একটু দেখি যে কোষের কি কি অঙ্গাণু আছে, অর্থাৎ কোষের ভিতরের আর কিছু উপাদান আমরা যেগুলা এখান থেকে দেখব। তাহলে এটা আমরা একটু দেখি। চিত্র আমরা প্রথমে আসব। চিত্র যদি আমরা দেখি, এই চিত্রটা আমরা দেখবো একটা আদর্শ প্রাণী কোষের একটা চিত্র, অর্থাৎ আমাদের যে আমরা প্রাণী কোষ, আমাদের এই প্রাণী কোষের এই চিত্রটা আমরা এখানে দেখব। এখানে কি কি থাকে আমরা যদি কিছু প্রধান উপাদান আমরা দেখি, সবগুলো আমাদের দেখা দরকার নাই, এরপরে আমরা দেখবো বিস্তারিত। আপাতত জাস্ট যেটুকু আমাদের জানা দরকার, যেমন রাইবোসোম থাকতে পারে এখানে, মোস্ট ইম্পর্টেন্ট রাইবোসোম থাকতে পারে। তারপরে এখানে নিউক্লিওলাস, একটা কোষের নিউক্লিয়াস, নিউক্লিয়াস হচ্ছে কোষের কেন্দ্রিকা এবং নিউক্লিয়াসের কেন্দ্রিকা হচ্ছে নিউক্লিওলাস, ঠিক আছে। এছাড়া যদি আমরা আসি নিউক্লিওপ্লাজম, এই এখানে হচ্ছে সরানো ছিটানো থাকে পানির মতো একটা অংশ, যেটাকে আমরা কি বলছি, পানির মতো যে অংশগুলো আছে এইগুলাকে আমরা বলতেছি কি নিউক্লিওপ্লাজম। এবং বাইরের দিকটায় এখানে এনভেলাপ বা খামের মতো থাকে, যেটাকে আমরা নিউক্লিয়ার এনভেলাপ বা পর্দার মতো থাকে, যেটাকে আমরা নিউক্লিয়ার এনভেলাপ বলছি। এবং কোষ তো একটা কোষ তার পাশে আরেকটা কোষ থাকে, এরকম জোড়া লাগানো অবস্থায় থাকে। তাহলে একটা কোষ থেকে আরেকটা কোষের খাবার থেকে শুরু করে শক্তির বিভিন্ন মানে চলাচলের প্রয়োজন হয়, এই চলাচলের জন্য থাকে হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র বা ছিদ্র, এগুলো এখান থেকে দেখবো আমরা। এবং মোস্ট ইম্পর্টেন্ট পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়ন বা মাইটোকন্ড্রিয়াকে। তাহলে পাওয়ার হাউস, শক্তি, একটা কোষের শক্তি নির্ভর করে মাইটোকন্ড্রিয়ায়, তাহলে এখানে মাইটোকন্ড্রিয়া আমরা দেখতে পাবো। এছাড়া সাইটোপ্লাজম দেখতে পাবো। এছাড়া আমি যে বললাম যে রাইবোসোম, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন তন্তু, এই সবগুলা মিলে হচ্ছে নিউক্লিওলাস। এখন ক্রোমাটিন তন্তু কি, ক্রোমাটিন তন্তুর কাজ কি? ক্রোমাটিন তন্তু মূলত আমাদের বংশগতির ধারা অব্যাহত রাখে, যেগুলো আমরা দেখব সামনে। এছাড়া আরো কিছু উপাদান আছে, আপনারা দেখবেন, এগুলো হালকা পাতলা কিছু আছে যেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, যেগুলো আমি আপাতত না বললাম, মেইন উপাদানগুলো আমি বললাম। তাহলে কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান জীবন্ত, তার মানে জীবন্ত কার্য সম্পাদনকারী কোষের জীবন ধারণের জন্য অপরিহার্য। তাহলে ক্ষুদ্রাঙ্গগুলোকে কোষীয় অঙ্গাণু বলা হয়। তাহলে যেগুলো জীবন্ত, তারপরে কি কার্য সম্পাদনকারী, যেগুলো কাজ সম্পাদন করে এবং কোষের জীবন ধারণের জন্য অপরিহার্য, কোষের বেঁচে থাকার জন্য অপরিহার্য ক্ষুদ্রাঙ্গকে আমরা কি বলছি? কোষীয় অঙ্গাণু। যেমন মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোসোম, এগুলো দেখতেছি। আর অঙ্গাণু অর্থ হচ্ছে ক্ষুদ্র অঙ্গ বা অর্গানেলস। অর্গান হচ্ছে কি অঙ্গ, এবং অর্গানেলস হচ্ছে ক্ষুদ্রাঙ্গ।
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে কোষবিদ্যা। কোষবিদ্যা কি? কোষবিদ্যা মানে এই কথাটা আমরা জানি লজি থেকে আসে বিদ্যা, যে কোনো কিছুর পরে যদি লজি থাকে সেটা হবে বিদ্যা। আর কোষ মানে কি? সাইটো বা সাইট হচ্ছে কোষ, তার মানে কি কোষ সম্পর্কে যত বিদ্যা বা যত আলোচনা যত যা আছে সবকিছু কি এই কোষবিদ্যার অন্তর্ভুক্ত হবে। তার মানে কি কোষবিদ্যা হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় কোষের সৃষ্টি বলেন, কোষের ভৌত রাসায়নিক গঠন, কোষের বৃদ্ধি, কোষের কার্যকলাপ, কোষের বিভাজন, বিকাশ সকল কিছু আলোচনা হবে। মানে কোষবিদ্যাতে কোষীয় সকল কিছু আলোচনা হবে। তার কারণে আমরা ডেফিনেশনটা দেখতে পাচ্ছি যে জীববিদ্যার যে শাখায় কোষ সম্পর্কে আলোচনা করা হয়, অর্থাৎ কি কোষের প্রকার, অঙ্গাণুর ভৌত রাসায়নিক গঠন, কোষের বিভাজন, কোষের বিকাশ, কোষের বৃদ্ধি হতে পারে, জৈবিক কার্যাবলী, কোষের বৃদ্ধি ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়, তাকে বলা হয় কোষবিদ্যা বা সাইটোলজি। আর কোষবিদ্যার জনক হচ্ছে কিন্তু রবার্ট হুক। এটা কিন্তু এমসিকিউতে অনেক বেশি আসে যে কোষবিদ্যার জনককে রবার্ট হুক। রবার্ট হুক হচ্ছে কোষবিদ্যার জনক। কিন্তু যদি এমসিকিউতে আসে যে আধুনিক কোষবিদ্যার জনককে, সেক্ষেত্রে কিন্তু রবার্ট হুক হবে না, সেক্ষেত্রে হবে কি কার্ল পি সোয়ানসন। এটা হচ্ছে আধুনিক কোষবিদ্যার জনক। আপনারা এভাবে মনে রাখতে পারেন যে কোষবিদ্যার জনক রবার্ট হুক আর আধুনিক, আধুনিক কথাটার মাঝখানে স্মার্টনেস বা পশ এরকম ব্যাপার আছে, তো পিতে পশ, এসেতে স্মার্ট হিসেবে মনে রাখতে পারেন যে কার্ল পি সোয়ানসন, এটা হচ্ছে কি আধুনিক কোষবিদ্যার জনক।
এরপর যদি আমরা দেখি, এরপর আমরা কি দেখতে পাবো? এরপর কোষ থিওরি, যেটা আমরা কি কোষতত্ত্ব বা সেল থিওরি। এখন আমরা ইতিপূর্বে যে ব্যাপারগুলো জেনেছি, এর আগে আমরা জেনেছি কোষবিদ্যা, বা তার আগে যদি আমরা দেখি কোষীয় অঙ্গাণু সম্পর্কে জানছি, এই সবগুলাকে একত্রিত করে আমরা এখানে বলবো সেল থিওরি। কারণ কোষটা কি সবই আমরা জানা শেষ, এখন এটাকে একবারে সামারাইজ করার জন্য সেল থিওরি আমি বলি। তা সেল থিওরিতে কি আছে? কোষ কি? কোষ হচ্ছে জীবন্ত সত্তার গাঠনিক, শারীরবৃত্তীয় এবং সাংগঠনিক একক। কোষ হচ্ছে কি? জীবন্ত সত্তা, সে কি হয়? শারীরবৃত্তীয় গাঠনিক, সে গঠন, একটা দেহ গঠন করার কাজ করছে এবং শারীরবৃত্তীয় কাজগুলাও সে করছে। আর কোষ হচ্ছে কি, আরো যদি আমি বলি আরো কিছু থিওরি, আরেকটা থিওরি সেটা হচ্ছে কি জীবনের মৌলিক একক। জীবনের মৌলিক একককে আমরা কি বলছি? কোষ বলছি। এবং আরেকটা কি, সেটা হচ্ছে বংশগতির একক। এটা কেন? আমি একটু আগে বললাম ক্রোমাটিন জালিকা থাকে কোষে। এখন ক্রোমাটিন জালিকার কাজ কি? ডিএনএ আরএনএ এগুলা রক্ষা করা। তাহলে এই যে, তাহলে কোষ অবশ্যই বংশগতির ধারক এবং বাহক, এটা বোঝা যাচ্ছে। তারপরে যদি আমরা দেখি সর্বপ্রকার জীবই এক বা একাধিক কোষ দ্বারা গঠিত হয়, অর্থাৎ প্রত্যেকটা জীব এক বা একাধিক কোষ দ্বারা গঠিত হয়। এই যে আমরা মানব দেহ, আমাদের দেহে মোটামুটি কত সংখ্যক কোষ থাকে আপনাদের কোনো ধারণা আছে? মোটামুটি 10 to the power 14 সংখ্যক কোষ থাকে, অর্থাৎ একের পর 14টা শূন্য দিলে যত সংখ্যা হবে, আমার পক্ষে বলা সম্ভব না, আপনারা হিসাব করে নিয়েন। একের পর 14টা শূন্য দিলে যা হবে অত সংখ্যক কোষ থাকে আমাদের শরীরে। এরপর যদি দেখি আমরা, এবং পূর্ব সৃষ্ট কোষ থেকেই নতুন কোষের সৃষ্টি হয়, অর্থাৎ আমরা যে ছোট ছিলাম সেই ছোট থেকেই আস্তে বড় আসছে, তাহলে ওই আগের যে কোষগুলা ছিল সেগুলোই আস্তে আস্তে বাড়তে বাড়তে আমাদের এই অবস্থা সৃষ্টি হয়েছে বা বৃদ্ধি হতে হতে। এরপরে যদি আমরা দেখি 1838 থেকে 1839 সালে জার্মান উদ্ভিদ বিজ্ঞানী কি স্লেইডেন আর হচ্ছে প্রাণী বিজ্ঞানী থিওডোর সোয়ান এবং পরে 1855 সালে ভার্চো কোষতত্ত্ব প্রদান করে। তাহলে কোষতত্ত্ব কারা প্রদান করছে, কত সালে প্রদান করছে, এগুলো আমাদেরকে একটু জেনে নিতে হবে। তাহলে এতক্ষণ আমি এবং হচ্ছে আদিবা আপনাদেরকে যে ব্যাপারগুলো বললাম, তাহলে এই ব্যাপারগুলো যদি আমরা একটু সামারাইজ করি যে আমরা কি বললাম, আদিবা বলো তো আমরা কি কি বলছি এতক্ষণ।
আবিদা নাম ভুল বলেন ভাইয়া।
যেমন আমরা কোষীয় অঙ্গাণু সম্পর্কে বলি নাই, কোষীয় অঙ্গাণু সম্পর্কে, কোষীয় অঙ্গাণু সম্পর্কে বলছি, আমরা কোষের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে বলছি, আমরা প্রথম কোষ কিভাবে সৃষ্টি হয় তা বলছি, বলি নাই আদিবা বলো?
হ্যাঁ, কোষীয় অঙ্গাণু, কোষের বৈশিষ্ট্য, বিজ্ঞানীদের মতামত অনুসারে কোষের সংজ্ঞা, তারপর
হ্যাঁ, তারপরে কোষ কি, তারপরে কোষটা কিভাবে সৃষ্টি হয়েছে, প্রথম কোষ কই ছিল আমি অলরেডি আদিবা বললো।
সৃষ্টি।
এছাড়া রবার্ট হুক কিভাবে মূলত আসলে কি একজন বৈজ্ঞানিক বা তখনই শ্রেষ্ঠ হয় যখন সে নতুন কিছু আবিষ্কারের চিন্তা করে, আর নতুন কিছু আবিষ্কার ছাড়া কিন্তু কোষ উনি পারতো না। উনি যখন চিন্তা করছেন যে আমি নতুন কিছু করব লন্ডন সোসাইটিতে, তখন উনি কিন্তু কোষটা আবিষ্কার করতে পারছে। উনি যদি চিন্তাটা না করতো তাহলে কিন্তু হতো না, তাই না দিবা?
এছাড়া যদি আমি বলি, এখানে সবগুলোই মূলত এখানে আপনাদেরকে বলা হয়েছে। আজকের ক্লাসটি মূলত আপনাদের আমি বললাম অল্প সময়, আমি প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমরা এরকম অল্প সময় নিব। আজকে আমরা দুইজন শুরু করলাম, এরপরে আপনারা দেখবেন যে আমরা সামনে আমি কিছু অংশ নিব, আদিবা কিছু অংশ নিবে।
ভাগ ভাগ করে।
আপনাদের এই টোটাল যে বায়োলজির দুইটা বই আছে, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান, যাতে আর কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা আপনাদের করে দেবো ইনশাল্লাহ। শুধু আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, স্যাট একাডেমির সাথে থাকেন। আপনাদের এতক্ষণ আমাদের ক্লাসে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।